এটা কিন্তু ছিল পুজোর পরের দিনকে রান্না বান্না। এই যে দেখছো কড়াই ভর্তি কিন্তু একদম মাংস রান্না হচ্ছিল, একদম কড়াই এক কড়াই ভর্তি দেখো। আর খুন্তিটাও কিন্তু বেশ বড় সড়ো ছিল। আর রান্নাটা কিন্তু আমি একা করছিলাম না, ওরাও দুই ভাই ছিল, একটু নাড়াচাড়া করে দিয়েছিল, তারপরে কিন্তু কোথায় যেন চলে গেল। তারপরে রান্নাটা আমি একাই করছিলাম। আর বাড়িতে কিন্তু লোকজন আসলে কিন্তু বেশ ভালোই লাগে। আর জানো তো, আমি কিন্তু বছরে এই পুজোটাতেই আমি বাড়িতে আসি, তো আমার তো বেশ ভালোই লাগে সবাই আসলে, ননদ নন্দাই ভাগনা ভাগ্নিরা সবাই মিলে একদম দারুণ লাগে। আর আমি নন্দাইকে বলছিলাম যে দেখো ওরা কোথায় চলে গেল ছেড়ে ছুড়ে। তারপরে ওখানে কিন্তু আমার মা বাবাও এসেছিল। আবার নন্দাই কিন্তু আমার এখানে উঠে এসে সেও কিন্তু একটু নাড়াচাড়া করে দিল। রান্নাটা কিন্তু আমার লাস্টের দিকেই ছিল, তবুও কিন্তু সে এসে নাড়াচাড়া করে দিল। এইভাবে কিন্তু আমার কিন্তু কুটুম আত্মীয় স্বজন আসলে বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া হাসি ফুর্তি সব নিয়ে একদম দারুণ একটা মজার ব্যাপার, তাই তো? তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবে।